দশমিক থেকে অক্টাল সংখ্যায় রূপান্তরের নিয়ম হচ্ছে অবশ্যই অক্টাল সংখ্যার ভিত্তি আট দিয়ে ভাগ করতে হবে। কত সময় পর্যন্ত ভাগ করব? যত সময় না পর্যন্ত ভাগফল শূন্য হয়। ভাগফল যখন শূন্য হবে তখন ভাগ করা যাবে না, তখন কাজ হবে ভাগশেষগুলা নিচের থেকে উপরের দিকে লেখা, অর্থাৎ এমএসডি অর্থাৎ মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট, আর এটা হচ্ছে উপরেরটা হবে লিস্ট সিগনিফিকেন্ট ডিজিট। সো নিচের থেকে উপর দিকে আমাদের লিখতে হবে। তো দেখি আট দিয়ে যদি বাহাত্তরের ভাগ করি, কেন আট দিয়ে ভাগ করতেছি? কারণ দশমিক থেকে আমরা অক্টাল বানাচ্ছি, আর অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে আট। তো আট দিয়ে বাহাত্তরের ভাগ করলে আট নং বাহাত্তর, ভাগফল ভাগফল নয়, ভাগশেষ শূন্য। নয়কে ভাগ করলে ভাগ ভাগফল ওয়ান, ভাগশেষ এক। সো এবার আটকে আবার আট দিয়ে আবার এককে ভাগ করলাম, ভাগফল শূন্য, ভাগশেষ ওয়ান। সো ভাগফল কিন্তু এখন শূন্য পেয়ে গেছি, আর আমরা ভাগ করব না, তখন কাজ হবে নিচে থেকে উপরের দিকে লেখা। সো ওয়ান ওয়ান এবং শূন্য। আর এটা যেহেতু অক্টাল সংখ্যা লিখে দিতে হবে বেজ এইট। এই হচ্ছে দশমিক থেকে অক্টাল সংখ্যা বানানোর নিয়ম।